গোটা বাংলায় দুষ্কৃতি তাণ্ডবের পেছনে বারবার মিলছে বিহার যোগ। এই প্রসঙ্গে বলতে গিয়ে প্রাক্তন মন্ত্রী সূর্যকান্ত মিশ্র বলছেন, যা হচ্ছে গোটা দেশে হচ্ছে, এটা বেশি দিন টিকবে না, মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করবে। মালদাতে তৃণমূল নেতা প্রকাশ্য খুনের ঘটনায় পুলিশের বিরুদ্ধে মুখ খুলেছেন স্বয়ং পুলিশ মন্ত্রী। সেই প্রসঙ্গে তিনি বলেন, এতদিন পুলিশের উপর নির্ভর করছিলেন, এখন পারছেন না। যে খাটে বসেছিলেন তার একটা পায়া ভেঙে গেলে যা হওয়ার তাই হচ্ছে। শাসক দলের নেতাকে প্রকাশ্যে গুলি করে খুন, নিজেদের নিরাপত্তা প্রসঙ্গে বলতে গিয়ে আর কি কি বললেন শোনাবো।
চলছে সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে বিহার যোগ, বিহারের দুষ্কৃতি যোগ। মানে রাজ্যে যে কোনো সন্ত্রাসের ক্ষেত্রে একদিকে যেমন বিহার যোগ দেখা যাচ্ছে, এটা নিয়ে কিছু বলবেন? বিহারের দুষ্কৃতীরা এসে এ রাজ্যে বিভিন্ন ধরনের সন্ত্রাস চলে যাচ্ছে, অস্ত্র উদ্ধার সেখানেও বিহার যোগ, মার্ডার সেখানেও বিহার যোগ।
যা হচ্ছে সারা দুনিয়াতে হচ্ছে, সারা দেশে হচ্ছে, সব রাজ্যে হচ্ছে, আর তার বিরুদ্ধে প্রতিরোধও হচ্ছে। এটাই হচ্ছে আসল কথা। এবং এটা বেশি দিন টিকবে না। ঠিকই বেশি দিন মানে এই দু চার দিনে চলে যাবে এরকম না, আমি ঐতিহাসিক কালপর্ব নিয়ে বলছি। সুতরাং মানুষ তার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, মানুষ অভিজ্ঞতা থেকে বুঝছেন কোন দিকে যেতে হবে।
দাদা, বাংলায় জঙ্গি অনুপ্রবেশ নিয়ে বাংলায় জঙ্গি অনুপ্রবেশ নিয়ে অভিষেক বিএসএফকে দায়ী করলেন।
বেশি বেশি মানুষ বুঝছে। কে
বাংলায় জঙ্গি অনুপ্রবেশ নিয়ে বিএসএফকে দায়ী করলেন
কাকে দায়িত্ব দিল,
মুখ্যমন্ত্রী
বিএসএফকে, বর্ডার সিকিউরিটি ফোর্স।
কে দিয়েছে?
মুখ্যমন্ত্রী দায়ী করেছেন যে বিএসএফ অনুপ্রবেশ করিয়ে দিচ্ছে বাংলাতে অশান্তি ঘটানোর জন্য।
ও এটা দায়িত্ব দিয়েছে না আপত্তি করছে না, মানে সেটা সমালোচনা করছে না কি বিরোধিতা করছে জানি না আমি। ওর কি করছে সে ওকে জিজ্ঞেস করবেন, আমাকে জিজ্ঞেস করে কি লাভ আছে? ওর কথা আমি শুনি না খুব একটা।
মালদার ইংরেজ বাজারে দাপুটে তৃণমূল নেতাকে প্রকাশ্যে গুলি করে খুন।
কারা করছে? হ্যাঁ, আমি জানি না কে, মানে কোনটার কথা বলছেন আমি জানি না।
দাদা, এই রাজ্যে শাসক দলের নেতাকে প্রকাশ্যে ছুটিয়ে খুন করছে দুষ্কৃতীরা, যেখানে খোদ মুখ্যমন্ত্রী বলছেন যে অপদার্থ পুলিশ সুপার।
একদিন পুলিশ সুপারে নির্ভর করছিলেন, এখন আর পারছেন না আর কি, তাতে হচ্ছে না। এখন যে খাটে বসে আছেন, চেয়ারে বসে আছেন, তার পা যদি ভাঙে তাহলে আর কি করবেন? বসে পড়তে সময় লাগবে একটু, তো হাত পা খোঁড়া হবে কিনা জান না।
স্যার, দাদা, আপনারা কি নিরাপত্তা হীনতায় ভুগছেন? যেখানে খোদ তৃণমূল নেতা খুন হচ্ছে রাজ্যে, যেখানে খোদ মুখ্যমন্ত্রী আশঙ্কা প্রকাশ করছেন।
আমরা নিরাপদ পরিবেশে কাজ করবো এরকম তো কখনো ভাবিনি। আমাদের সবসময় প্রস্তুতি আছে। আমরা অনেক খারাপ সময় দেখেছি, অনেক আক্রমণের মোকাবিলা করেছি, অনেকে জীবন দিয়েছে, জীবন দিতে হলে দেবো, কিন্তু আমরা জানি যে এই মাথা নিচু করে আত্মসমর্পণ না, আমাদের প্রতিরোধ করতে হবে, সেটা আমরা জানি ভালো করে।